নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, বর্তমানে IPL যেরকম খেলা হচ্ছে সেই নিয়ে কিন্তু একদমই খুশি নয় ক্রিকেট লেজেন্ড কপিল দেব। IPL নিয়ে তিনি কি বললেন সেটা বলবো। IPL কেন আর বোলারদের নেই, ভবিষ্যতে আর কেউ বোলার হতে চাইবে না, এই নিয়ে কি বলছে ক্রিকেট এক্সপার্ট ইরফান পাঠান এবং মিচেল স্টার্ক তিনি কি বললেন টি-20 নিয়ে এবং কেন গম্ভীর ইডেনের পিচ নিয়ে খুশি নয়, আজকের এই ভিডিওটিতে সেটাই আপনাদেরকে জানাবো। তাই অনুরোধ করাবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে বলি কেন IPL নিয়ে একদমই খুশি নয় কপিল দেব। বর্তমানে IPL যা খেলা হচ্ছে সেটা বোলারদের জন্য একদমই ভালো নয়। কপিল দেব তিনি মনে করছেন IPL যেই বোলাররা খেলবে, বিশেষ করে যারা তরুণ বোলার, তারা যদি খেলার শুরুতেই এত মার খেয়ে যায় তাহলে তাদের কনফিডেন্স ভেঙে যাবে। তিনি মনে করছেন IPL তরুণ বোলারদেরকে না খেলানোই ভালো, কারণ এতে হিতে বিপরীত হয়। যদি কোনো তরুণ একটা ধরুন 20 বছরের বোলার যদি সে 4 ওভারে 60 রান খেয়ে যায় তাহলে তার কনফিডেন্স কোথায় যাবে? তাই কপিল দেব তিনি বলছেন IPL কোনো সম্মান নেই, IPL যা নতুন নতুন নিয়ম বার করছে এতে বোলারদের জন্য এক ফোঁটা কিছু নেই। IPL এখন মানুষ হোয়াইটেও রিভিউ নিতে পারে, নো বলের রিভিউ নিতে পারে, এখন খেলাটাকে যাচ্ছে তাই বানিয়ে দিয়েছে। IPL নিয়ম নিয়ে একদমই খুশি নয়। তিনি বলছেন IPL নতুন নিয়ম বার করতে হবে যেখানে বোলাররাও একটু সুবিধা পাবে, নয়তো কিন্তু আর বোলারদের রাজত্ব থাকবে না, এইবার পুরোপুরি ব্যাটসম্যানদের রাজত্বই হয়ে যাবে। অর্থাৎ IPL কিন্তু নতুন নতুন নিয়ম নিয়ে একদমই খুশি নয় কপিল দেব। তিনি বলছেন খেলা ইম্প্যাক্ট প্লেয়ার এসে বোলারদের জন্য আরও খারাপ হয়েছে, কারণ এবার সবাই জানে যে আমাদের এক্সট্রা একটা ব্যাটসম্যান আছে, তাই সবাই শুরুতেই মারার চেষ্টা করে। তাই IPL বাঁচাতে গেলে ইম্প্যাক্ট প্লেয়ারটাকে বার করতে হবে, এমনটাই মনে করছেন কপিল দেব। তো বন্ধুরা, এবারে শুনুন কি বলছে ক্রিকেট এক্সপার্ট ইরফান পাঠান। ইরফান পাঠান তার মতে তিনি বলছেন এই যা বর্তমানে পরিস্থিতি দেখছি, আর আমি মনে করি না কেউ বোলার হতে চাইবে। কে বোলার হতে চাইবে এই যুগে যেখানে বোলারদের কোনো সম্মান নেই, বোলাররা 4 ওভারে 60 রান 70 রান খেয়ে যাচ্ছে, এরপরে আর কেউ বোলার হতে চাইবে? এমন একটা সময় আসবে যেখানে ক্রিকেটে বোলার হাতে গোনা পাওয়া যাবে কিন্তু ব্যাটসম্যান ভর্তি থাকবে। তাই খেলায় ব্যালেন্স দরকার, যতটা ব্যাটসম্যানকে গুরুত্ব দেওয়া দরকার, যতটা ব্যাটিংকে গুরুত্ব দেওয়া দরকার, ততটা কিন্তু বোলারদেরকেও গুরুত্ব দেওয়া দরকার। তাই ইরফান পাঠান তিনি বলছেন এখন থেকে যদি আমরা সব কিছু ঠিক না করি তাহলে কিন্তু আর ভবিষ্যতে আমরা ভালো ভালো বোলার দেখতে পাবো না। এখনও সময় আছে, বোলারদের জন্য কিছু একটা করুন, নয়তো কিন্তু খেলা থেকে বোলাররা একেবারে উঠে যাবে। তো ইরফান আর কপিল দেব দুজনেরই কিন্তু আমি কথা একদমই একমত যে বোলারদের জন্য আর IPL কিছু নেই, শুধুমাত্র ব্যাটসম্যানদের রাজত্বই চলছে। তো বন্ধুরা, এবারে শুনুন ইডেন গার্ডেনের পিচ নিয়ে কেন অখুশি গৌতম গম্ভীর। গৌতম গম্ভীর তিনি বলছেন ইডেন গার্ডেনের পিচ আমি ভালো বলছি না, কারণ আমি এর আগেও বিশ্বকাপে বলেছি পিচ আমি ওইটাকেই ভালো বলবো যেই পিচে বোলারদের জন্য থাকবে কিছু, ব্যাটসম্যানদের জন্য কিছু থাকবে। এমন নয় যে একটা পিচে 200-250 রান হয়ে যাচ্ছে সেই পিচটাকে আমি ভালো বলবো, কখনোই বলবো না। হ্যাঁ, অবশ্যই এমন পিচকে আমি ভালো বলবো যেই পিচে 180-90 রান করতে কষ্ট হবে, সেই পিচকে ভালো বলবো। এবং ইডেন গার্ডেনের পিচ দিন দিন আরও খারাপ হয়ে যাচ্ছে। প্রথম ম্যাচ তাও মানা যায়, ইডেন গার্ডেনে 208 রান হয়েছিল, কিন্তু তারপর থেকে ইডেন গার্ডেনের রান প্রচণ্ড বেড়েছে। যেমন রাজস্থান 223 রান করেছে, আরসিবির বিরুদ্ধে ইডেন গার্ডেনে 222 রান হয়েছে এবং পাঞ্জাবের বিরুদ্ধে 261 করেছে KKR এবং পাঞ্জাব 262 করে দিয়েছে। অর্থাৎ দিন দিন ইডেন গার্ডেনের পিচ আরও খারাপ হয়ে যাচ্ছে এবং শুধুমাত্র ব্যাটিং পিচ হচ্ছে এমনটাই মনে করছেন গৌতম গম্ভীর। গৌতম গম্ভীর তিনি বলছেন, যদি ইডেন গার্ডেনের পিচ এরকমই থাকে তাহলে কিন্তু আমার খুবই খারাপ লাগবে, কারণ আমি কখনোই 250-র পিচকে টি20তে 250-র পিচকে ভালো পিচ বলবো না। তো এবারে শুনুন মিচেল স্টার্ক তিনি কি বললো। KKR দলের খারাপ বোলিংয়ে মিচেল স্টার্ক তিনি খুবই হতাশ। তিনি বলছেন, সত্যি কথা বলতে আমি এর আগেও বলেছি টি20 ক্রিকেটে বোলারদের জন্য খুব একটা মার্জিন থাকে না। বোলাররা এই মুহূর্তে বোলিং করতে ভয় পায় যে আমি যেখানেই বল করি আমাকে 6-4 মারবে। IPL অনেক নতুন নিয়ম আছে যেটা এখনও আইসিসিতে চলে না এবং ভারতের পিচগুলো বর্তমানে এমন ব্যাটিং ফ্রেন্ডলি পিচ হয়ে গেছে যেখানে অতি সহজেই আপনি 230 রান করতে পারবেন। যদি একটা দল 230 রান করে তাহলে তো আপনার সমস্ত বোলার মার খাবেই। তাই ক্রিকেট বাঁচাতে গেলে পিচ পরিবর্তন করতে হবে, এমনটাই মনে করছেন মিচেল স্টার্ক। তো দেখুন, আমি কিন্তু একদমই একমত যে সত্যি কথা বলতে আর বোলারদের জন্য কিছু নেই টি20তে। তো এই নিয়ে আপনাদের মতামত কি সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।